সকাল সকাল দুঃসংবাদ। শিলিগুড়ির জলপাই মোড়ের কাছে পথ দুর্ঘটনায় মৃত্যু হলো এক যুবকের। বৃহস্পতিবার ভোরে রাস্তা পার হতে গিয়ে দুর্ঘটনার শিকার হলেন এক যুবক। ট্রাকের ধাক্কায় ঘটনাস্থলেই ওই যুবকের মৃত্যু হয়। নিহত যুবকের নাম মোহাম্মদ মেরাজ বলে জানা গেছে। তিনি বিহারের বাসিন্দা। সকালবেলায় এই দুর্ঘটনার দৃশ্য দেখে স্থানীয় বাসিন্দারা ছুটে যান। তারাই খবর দেন শিলিগুড়ি থানার পুলিশকে। ঘটনাস্থলে ছুটে আসে শিলিগুড়ি থানার পুলিশ এবং খালপাড়া ফাঁড়ির পুলিশ। ভয়ঙ্কর পরিস্থিতিতে ছিল মৃতদেহটি। রাস্তা থেকে মৃতদেহটি তুলে পাঠানো হয় ময়নাতদন্তের জন্য উত্তরবঙ্গ মেডিকেল কলেজ হাসপাতালে। এই দুর্ঘটনার জেরে সাত সকালে রাস্তায় যানবাহন চলাচল কিছুটা হলেও ব্যাহত হয়। দুঃখজনক এই দৃশ্য দেখে অনেকেই দাঁড়িয়ে পড়েন পথে। জানা গেছে, মিরাজ তার পরিবার নিয়ে বিহার থেকে জলপাই মোড়ে পৌঁছেছিলেন। সেখান থেকেই ফাটাপুকুর যাওয়ার জন্য বাসের অপেক্ষায় ছিলেন। এই সময় তিনি কিছু কিনতে জলপাই মোড়ের রাস্তা পারাপার করছিলেন। সেই সময় তিনি একটি ই রিক্সার সাথে ধাক্কা খান এবং রাস্তায় পড়ে যান। সেই সময় রাস্তা থেকে ওঠার আগেই বিপরীত দিক থেকে আসা একটি ট্রাক তাকে পিষে ফেলে। এতেই ঘটনাস্থলে মিরাজের মৃত্যু হয়। শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের ট্রাফিক বিভাগ এবং শিলিগুড়ি থানার পুলিশ সিসিটিভি ফুটেজ সংগ্রহ করে সঠিক তথ্য জানার চেষ্টা চালাচ্ছে এবং দুর্ঘটনার তদন্তে নেমেছে। ব্যুরো রিপোর্ট, Amar Bangla.
क्या बोलेंगे,
कितनी उम्र थी मोहम्मद मिराज की?
वही पैंतीस के लगभग।
दो बच्चे भी एक छोटे छोटे।
हाँ
तो यहाँ वो बस की प्रतीक्षा कर रहे थे कि आगे कहाँ जाना था उनको?
हाँ, फटाफट।
फाटापुर रहते हो।
हाँ, क्या बोले।
बिहार के निवासी थे वैसे?
हाँ, घर तो बिहार में ही है।
बिहार में ही है।
यहाँ पर काम कर, यहाँ भी काम करते हुए,
हाँ, यहाँ भी घर है। नहीं, यहाँ भी घर है, वो दुकान है, सब चीज है।
हम्म हम्म।
हाँ हाँ हाँ, फटाफट घर भी है, दुकान भी है।
मतलब यहाँ फाटापुर में दुकान उकान है उनकी।
आप कौन लगते हैं उनका?
चाचा।
चाचा लगते हैं। यहीं के निवासी है आप?
नहीं, हमारा भी घर वही है कि तो हम भी यहाँ बहुत दिन से रहते हैं, बच्चे से।
सब काम मतलब यही करते थे।
हाँ, सब धंधा पानी सब यही है।
कैसे पता चला कि दुर्घटना हुई आप?
अरे हमारा घर यही मेडिकल में है।
मेडिकल में ही है।
यहाँ से यहाँ फोन गया वो तब आप लोग
कौन
हाँ हाँ, मेडिकल में ही घर।
पहुंचे।
क्या नाम है आपका?
मोहम्मद अली बस।
मोहम्मद अली।
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বহু সম্মানে সম্মানিত রত্ন বিশেষজ্ঞ ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী, বাকসিদ্ধিপ্রাপ্ত জ্যোতিষ, যাহা বলেন তাহাই ফলে। শ্রী প্রদীপ শাস্ত্রী বশীকরণ ও বিবাহ স্পেশালিস্ট। ভৌতিক উপদ্রব, ব্যবসাতে বাধা, পারিবারিক সমস্যায় জেরবার, সব সমস্যার সমাধান একমাত্র ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীর কাছেই। শ্মশানতন্ত্র তারাপীঠ ও কামাখ্যাপীঠ সিদ্ধিপ্রাপ্ত তান্ত্রিক, জ্যোতিষী, বাস্তুবিদ, হস্তরেখাবিদ এবং ফেংশুই বিশেষজ্ঞ শ্রী প্রদীপ শাস্ত্রী পারবে আপনার সমস্যার সমাধান করতে জন্মছক বিচার এবং জটক বিচার করা হয়। সঠিক রত্ন রুদ্রাক্ষ কবচ দ্বারা গ্রহ পীড়া দমন করা হয়। শ্রী প্রদীপ শাস্ত্রী তারাপীঠ মহাশ্মশানের চিতার ওপর মহাহোমের মাধ্যমে ভৌতিক উপদ্রব, শত্রু বাধা, তীব্র বশীকরণ, বিচ্ছেদ, ব্যবসার উন্নতি সহ সমস্ত প্রকার জটিল সমস্যার স্থায়ী প্রতিকার করেন। এখনই ফোন করুন ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীকে। Phone number eight triple seven two four nine one zero seven. Doctorate Shri Pradip শাস্ত্রীর চেম্বার হাতিয়ারা, বাগুইহাটি, বর্ধমান, দক্ষিণেশ্বর, কোচবিহার, শিলিগুড়ি, আসাম এবং ত্রিপুরা।